বাউল নামের ফাউল গেছে জেলে, ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা। প্রয়োজনে আমি যাব মানিকগঞ্জে, দেখবো কিভাবে তুমি মানববন্ধন করো মানিকগঞ্জের মাটিতে।
ফরহাদ মাজহারের পিছে ঘুরবেন না। ফরহাদ মজহার কেন, ডক্টর ইউনূস ট্রাম্প কেন, আপনাদেরকে দুনিয়ার কেউ আল্লাহর পাকড়াও থেকে বাঁচাতে পারবে না, কারণ আপনারা তো আল্লাহর বিরুদ্ধে চলে গেছেন। কথা বলে ঠিক কিনা?
এই আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে এর যদি শাস্তি না হয়, এর যদি বিচার না হয়, ফরহাদ মাজহারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষ নেয়, এই ফরহাদ মজহার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে। আমিও কথা দিলাম, এই হুজুররা কিংবা ইসলামপন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও, নির্বাচন এমপি হওয়া খায়েজাত পূরণ করা, আমি চুপ থাকবো না, ইনশাল্লাহ আমরাও মানিকগঞ্জে যাব।
ফরহাদ মজহার শুধু ইসকনের ন্যারেটিভ না, ফরহাদ মজহার আপনার ভারতের রয়ের ন্যারেটিভ।
জনাব ফরহাদ মজহার সাহেব, সাবধান, সাধু সাবধান। আপনি সাহিত্যিক, আপনি তথাকথিত বুদ্ধিজীবী, আপনি এক লাইনে ঘোরাফেরা করে আপনার সাহিত্যিকতা প্রকাশ করেছেন, 100 বার করেন, কিন্তু ধর্মীয় বিষয় আপনি সম্পূর্ণ মূর্খ, আপনি সম্পূর্ণ জাহেল। বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আপনি এক বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানেন না, আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে যারা বাউলদের বিরুদ্ধে আজকে কথা বলে তাদেরকে আপনি ধর্মান্ধ বলেছেন। পরিষ্কার ভাষায় বলছি, আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করে মুসলমানদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন।
তার এবাদতনামা বইয়ের 69 নম্বর পৃষ্ঠায় লিখছে, কবিতার নাম আজান। কি নাম? সুন্দর লাগে না নাম শুনে? এবাদতনামা বইয়ের নাম, কবিতার নাম আজান, কিন্তু লাইনগুলো শোনেন। 1 নম্বর লাইন, তুমি কি বধির প্রভু? বধির বোঝেন যে কানে শোনে না, বয়রা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে ইতিমধ্যে জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করার কারণে বাউল শিল্পী আবুল সরকার গ্রেফতার হয়েছে। দর্শক, ফরহাদ মজহার ও মির্জা ফখরুল আবুল সরকারের পক্ষ নেওয়ার কারণে কঠিনভাবে ফুঁসে উঠেছে আলেমেরা। ফরহাদ মজহার ও মির্জা ফখরুলকে কঠিনভাবে ধুইয়ে দিলেন আলেমেরা। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজহার, এ নামছে। এটা হলো শয়তানে আকবার। বিগত জালেমের 16 বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা, যারা ছিল ভারতের দালাল, তাবেদারি করত। আর এখন ফরহাদ মজহার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো, ফরহাদকে গ্রেফতার করো, নতুবা এই ফরহাদ সিভিল ওয়ার, গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে। আলেমরা বাউলদেরকে পথভ্রষ্ট কেন বলে? নিজের মন গড়া কথা না কোরআন থেকে বলে?
বাউলরা তো রসুল্লার দিনকেই মানে না, শরীয়তকেই মানে না, ওরা লালনের ধর্ম মানে। মুসলমান বলা যায়? বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে, বলতেছে বাউলদেরকে মারা যাবে না। তৌহিদি জনতা পায়ে পা পাড়া দিয়ে লাগে নাই। বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহর শানে বেয়াদবি করেছে। এমন হতো কোথাও বাউল গান হচ্ছে, আলেমরা যে মারপিট করে ভাঙছে, তাহলে বুঝতাম এটা অন্যায় হয়েছে। বাউলরা গান করতেছে, আলেমরা যে কি করছে, মারছে, এটাকে বলা যেত অন্যায় হয়েছে, আইন হাতে তুলছে কেন? কিন্তু বাউলদের নেতা যাকে গ্রেফতার করা হয়েছে, সে আমার আল্লাহর শানে চরম ধৃষ্টতাপূর্ণ বেয়াদবিমূলক বক্তব্য দিয়েছে, তার তো ফাঁসি দরকার, করছে গ্রেফতার। এতে বাউলরা তার মুক্তির জন্য নামতেছে, বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মজহার এ নামছে। এটা হলো শয়তানে আকবার। বিগত জালেমের 16 বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবীরা, যারা ছিল ভারতের দালাল, তাবেদারি করত। আর এখন ফরহাদ মজহার হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে চায়। আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো, ফরহাদকে গ্রেফতার করো, নতুবা এই ফরহাদ সিভিল ওয়ার, গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে। আমেরিকা চায় না বাংলাদেশ ইলেকশন হোক, ও চায় রাজনৈতিক দলগুলো লড়াই করবে, সিভিল ওয়ার হবে, গৃহযুদ্ধ। আর তাতে সে যেভাবে সিরিয়াকে দখল করছে, আফগানকে দখল করছে, লিবিয়াকে দখল করছে, আমার দেশে এসে দখল করে বসবে, খনিজ সম্পদ চুরি করে খাবে। একদিকে হাসিনার রায় হয়েছে, আরেকদিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন, আর বন্দর চলে গেছে বেইমানের হাতে। Laldia port, Pangaon port, New Mooring container terminal, তিনোটা পোর্টকে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এটা একটা আঘাত দেওয়া হয়েছে। এখন মুসলমান ভারতীয় আগ্রাসন মানি না, যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে মেনে নিব না বাংলাদেশে। আজকে বাউলদের দিকে দৃষ্টি, গোপনে অন্য কাজ হচ্ছে। সবার দৃষ্টি কই? বাউলদের দিকে। একটা বাউল মানে ফাউল।
কত বড় বড় জাদ্রেল নেতা জেলখানায় পচতেছে, খবর নাই। বাউল নামের ফাউল গেছে জেলে, ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা। প্রয়োজনে আমি যাব মানিকগঞ্জে, দেখবো কিভাবে তুমি মানববন্ধন করো মানিকগঞ্জের মাটিতে। দেশকে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মজহার, সে যুক্তরাষ্ট্রের সিআইএ এর অ্যাপয়েন্টেড দালাল। বাউলরা হচ্ছে ফাউল, শরীয়তকে বিশ্বাস করে না, ঠিক কিনা? কে হক কে বাতিল নির্ধারণ করবে কে? চিল্লায় বলেন কে? কে হক কে বাতিল তা নির্ধারণ করবে কোরআন ও সুন্নাহ। কোন গোষ্ঠী কোন ব্যক্তির রায়কে শরীয়ত সমর্থন করে না। ওরা নামাজ স্বীকার করে না, আল্লাহকে এক বলে স্বীকার করে না। বাউলরা সর্বেসর্বাদিতে বিশ্বাসী, হুলুলি আকীদা। রাসূলুল্লাহ শরীয়তকে বিশ্বাস করে না, তাদের জন্য মায়া কান্না। অতএব ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে হেদায়েতের চূড়ান্ত পথ দেখাই দিয়েছেন আর রেখে গেছেন এই কোরআন। যুগে যুগে হেদায়েতের পথ দেখিয়েছে, কিয়ামত তক দেখাবে।
ফরহাদ মজহার শুধু ইসকনের নেরেটিভ না, ফরহাদ মজহার আপনার ভারতের রয়ের নেরেটিভ এস্টাবলিশের জন্য কাজ করে, ডিপ স্টেপে কাজ করে। ভাই আপনার সে যদি সত্যিকার অর্থে বাংলাদেশে ইসলাম প্রেমী হতো এবং বাংলাদেশপন্থী হতো, তাহলে তো তার সে ইসকনের পক্ষে দাঁড়ানোর কথা ছিল না। ইসকন কেন্দ্রিক যখন বাংলাদেশে একটা মেসাকের পরিস্থিতি তৈরি হয়েছে, তখন সে কার পক্ষে ছিল? ইসকনের পক্ষে না বিপক্ষে? পক্ষে ছিল সে। তো এটাই প্রমাণ করে ভাই, আর কি বলবো আপনাকে।
ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার, আমি তাকে কুলাঙ্গার বলছি, এই আবুল সরকার নামের এক ফালতু বাউল আল্লাহ পাককে নিয়ে কি কটূক্তি করেছে আগে এটা একটু শুনেন, তারপরে আমি মূল আলোচনায় যাচ্ছি। আপনারা একটু শোনা দরকার মুসলমান। দেখেন কি বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
ইস, নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বদমাশ বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাথা কিছুই পায় না। এটা কি কোরআনকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহ পাকের কালামকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহকে নিয়ে কটূক্তি নয়? আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করা, এগুলা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের কল্লা ফেলে দেওয়া আমাদের হাত স্বাধীনতা। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা ওপেন বলি, তোরা ওপেন বলতেছিস, আমরাও ওপেন বলি। আল্লাহ এবং রাসূলকে নিয়ে অবমাননা কইরা বাংলাদেশে কেউ টিকতে পারে না, তোরাও পারবি না। আমি স্পষ্ট বলি যে এই আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে এর যদি শাস্তি না হয়, এর যদি বিচার না হয়, ফরহাদ মাজহারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষ নেয়, এই ফরহাদ মজহার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে। আমিও কথা দিলাম, এই হুজুররা কিংবা ইসলামপন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও, নির্বাচন এমপি হওয়া খায়েশাত পূরণ করা, আমি চুপ থাকবো না, ইনশাআল্লাহ আমরাও মানিকগঞ্জে যাব।
সর্বশেষ একটি কথা বলতে চাই বাউল শিল্পীদেরকে। আমি আব্দুল লতিফ সরকারের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন আমি নামাজ পড়ি, আমি আমার মাকে উমরা করিয়েছি, হজ করিয়েছি। বাউল সমিতির ব্যাপারে আপনাদের প্রতি আমার একটা উদারত আহ্বান থাকবো, ফরহাদ মাজহারের পিছে ঘুরবেন না। ফরহাদ মজহার কেন, ডক্টর ইউনূস ট্রাম্প কেন, আপনাদেরকে দুনিয়ার কেউ আল্লাহর পাকড়াও থেকে বাঁচাতে পারবে না, কারণ আপনারা তো আল্লাহর বিরুদ্ধে চলে গেছেন। কথা বলে ঠিক কিনা? দুনিয়ার কোন শক্তি আপনাদের বাঁচাতে পারবে না। তবে সমাধান কি আছে? আপনারা সংবাদ সম্মেলন করেন, জাতির কাছে সামনে আসেন, আল্লাহর কাছে তওবা করেন, নতুন করে কালেমা পড়েন এবং জাতিকে বলেন, যদি আইনি মোকাবেলার মাধ্যমে আবুল সরকার মুক্তি পায়, আবুল সরকার সহ যেই সমস্ত বাউলেরা আল্লাহ এবং রাসূল ইসলামকে অপমান করে, প্রত্যেকে আল্লাহর কাছে তওবা করবে, নতুন করে কালেমা পড়বে এবং যেই সমস্ত মুসলমানরা তাদের কর্মকাণ্ডে ব্যতীত হয়েছে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করবে। এইভাবে আপনারা জাতির কাছে আসেন, হয়তোবা জাতির ক্রোধ ও ক্ষোভ থেকে বাঁচতে পারেন। অন্যতবা এদেশের মানুষ পেটে খাবার থাকুক আর না থাকুক, মাথায় টুপি থাকুক আর না থাকুক, যদি এদেশের চাষা বসা, এদেশের জনতা, রিক্সা চালক কি ভ্যান চালক, গরিব কিংবা দুঃখী, নারী কিংবা পুরুষ, যদি জানে আল্লাহ এবং রসুলকে নিয়ে কেউ মন্তব্য করেছে, তার অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ফরহাদ মাজহারের পিছে ঘুরে কোনো লাভ নাই। তাওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, এতেই মুক্তি হতে পারে।
বাউলদের বই পুস্তক, তাদের বিভিন্ন কার্যক্রম দেখে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের বুঝতে বাকি নাই যে তারা ইসলামের দ্বারে কাছেও নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের দ্বারা নির্যাতিত, তাদের দ্বারা ধর্ষিত নারীরা যেইভাবে তাদের কথা বলছেন, তাদের বিরুদ্ধে মুখ খুলছেন, তারা যেখানে যায় সেখানে জিনা করেন, তারা নারীদের সাথে অনৈতিক কার্যক্রম লিপ্ত থাকেন। তাদের সম্পর্কে যেই ধরনের ভাষ্য, যেই ধরনের বক্তব্য আজকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে, কোন বিবেকবান মানুষ তাদের পক্ষ অবলম্বন করতে পারে না।
কিন্তু দুঃখজনক বিষয় হলো, গতকাল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলেছেন, বাউলদের উপরে যারা আক্রমণ করেছেন তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য তৎপরতা চলছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে রক্ত দিয়ে ক্ষমতায় আমরাই বসাইছি, কিন্তু আপনি বাউলদের পক্ষ অবলম্বন করবেন। আজকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে বলছি, বাউলদের উপরে কেন আক্রমণ করে নাই? বাউলরা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন, রাসূলের বিরুদ্ধে কথা বলেছেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, ইসলামী শরীয়তের বিরুদ্ধে তারা কথা বলেছেন। শরীয়তের আইন হইল ওয়াজিবুল কতল। সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না, বাধ্য করবেন না। আমাদের ওলামায়ে কেরাম এবং মানিকগঞ্জের ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে, অনতি বিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে। বাউলদের সঙ্গে যারা জড়িত আছে, আগামীকাল শনিবার, এর পরের শনিবারের আগে তাদের সবাইকে গ্রেফতার করতে হবে। আপনারা সকলে জেনে রাখুন, আগামীকাল শনিবারে আমরা সেখানে হেফাজতে ইসলাম মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে সমাবেশ ঘোষণা করা হয়েছিল। প্রশাসন বলছেন তারা একসঙ্গে যাবেন, মামলা প্রত্যাহার করবেন, এই জন্য সেটার ডেট পিছানো হয়েছে। আগামী শনিবারের পরের শনিবারের আগে যদি মামলা প্রত্যাহার করা না হয়, তাদের সবাইকে গ্রেপ্তার করা না হয়, এরপরে শনিবারে মানিকগঞ্জ অচল করে দেওয়া হবে। আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, যারা আজকে তাদের পক্ষ অবলম্বন করবেন, কেন্দ্রীয়ভাবে আমরা কোনো বিক্ষোভ দিবস ঘোষণা করি নাই। আজকে পল্টন জোন হেফাজতে ইসলামে আয়োজন করেছেন, কিন্তু দেখেন মসজিদ থেকে মানুষগুলি মিছিল সহকারে আসছেন। ঢাকা নগরী আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদগুলোর থেকে মিছিল হচ্ছে। আমরা বাংলাদেশে যদি তাদের তৎপরতা বন্ধ করা না হয়, তাদেরকে যদি গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ থেকে মিছিল বের হবে। দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, জনাব ফরহাদ মজহার সাহেব, সাবধান, সাধু সাবধান। আপনি সাহিত্যিক, আপনি তথাকথিত বুদ্ধিজীবী, আপনি এক লাইনে ঘোরাফেরা করে আপনার সাহিত্যিকতা প্রকাশ করেছেন, 100 বার করেন, কিন্তু ধর্মীয় বিষয় আপনি সম্পূর্ণ মূর্খ, আপনি সম্পূর্ণ জাহেল। আপনি ইসলাম নিয়ে কথা বলবেন, বাউলদের পক্ষে কথা বলে আরেকবার বলেছেন, আপনাকে আবুল সরকারকে গ্রেফতার করা হয় নাই, গ্রেফতার আমাকে করা হয়েছে। আপনি কে?
আপনাকে গ্রেফতার করলে কি হবে? যদি আপনি বাউল ফাউলদের পক্ষ অবলম্বন থেকে যদি বিরত না হন, তওবা না করেন, যদি আপনি দুঃখ প্রকাশ না করেন, জাতির সামনে যদি ক্ষমা না চান, আমরা দাবি করব আপনাকেও গ্রেফতার করতে হবে, আপনাকেও গ্রেফতার করতে হবে। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আপনি এক বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানেন না, আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে যারা বাউলদের বিরুদ্ধে আজকে কথা বলে তাদেরকে আপনি ধর্মান্ধ বলেছেন। পরিষ্কার ভাষায় বলছি, আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করে মুসলমানদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন।
তার এবাদতনামা বইয়ের 69 নম্বর পৃষ্ঠায় লিখছে, কবিতার নাম আজান। কি নাম? সুন্দর লাগে না নাম শুনে? এবাদতনামা বইয়ের নাম, কবিতার নাম আজান, কিন্তু লাইনগুলো শোনেন। 1 নম্বর লাইন, তুমি কি বধির প্রভু? বধির বোঝেন যে কানে শোনে না, বয়রা। তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে, এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মুয়াজ্জিন হাঁকিতেছে? আজানরে বলছে মুয়াজ্জিন কেন হাঁকিতেছে? প্রেম কথা কে কয় চিৎকারে? আজান কিন্তু প্রেম কথা না, আজান ঘোষণা, ঘোষণা, ঘোষণা তো এভাবেই দিবে, কিন্তু সে বলছে প্রেম কথা কে কয় চিৎকারে, দুনিয়া কাঁপিয়ে দিয়ে তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু? তবে কি ধূর্ত শয়তানে, ধূর্ত শয়তানে মানে মুয়াজ্জিনরে বলছে, তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যেরা ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে। এই কবিতা বলার পরে এই দেশে থাকে কিভাবে আমারে বলেন? তাহলে তসলিমা সমস্যা কি? তসলিমা নাসরিনের সাথে কি কারো কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল না জায়গা জমি নিয়ে ঝামেলা ছিল? তাহলে তসলিমা নাসরিনও তো আমার মনে হয় না যে সে যে হারে এক বইয়ের মধ্যে যে হারে গোস্তাখি করেছে, তসলিমার কোনো বইও এত ব্যাপক গোস্তাখি পাওয়া যাবে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এখন হ্যাঁ এই বাংলাদেশের হর্তাকর্তা হয়ে গিয়েছে, আল্লাহ হেফাজত করুন। এমনকি এই বইয়ের মধ্যে তার প্রতিটা কবিতা, মানে শুধু একটা কবিতাও যদি বলতো তাও নয়তো ব্যাখ্যা ছিল। আর একটা কবিতার নাম দিয়েছে দুনিয়া রেজিস্ট্রি করো, দুনিয়া রেজিস্ট্রি করো। আমি শুধু উদাহরণ হিসেবে বলছি, নাহলে এগুলো বলতেও বিবেকে বাধে, লজ্জা লাগে। কিন্তু কি বা করার আছে, এগুলো বইলেও এই দেশে মাস্তানি করতে পারে, তাও হইতে জনতার উপর ছড়ি ঘোরাতে পারে। কি আজীব এক দুনিয়া চলে আসলাম। দুনিয়া রেজিস্ট্রি করার মধ্যে লিখেছে 1 নম্বর লাইন, তিলেক হিম্মত নাই, মানে তিল পরিমাণ হিম্মত নাই, আধা শটাকের নাই তেজ, সাত আসমানের প্রভু খোদা তাআলা হয়ে বসে আছো। রক্তে আগুন জ্বলে না? এগুলো শোনার পর কে স্থির থাকতে পারে? মুখে খালি কহ শুনি দুনিয়ার তুমি মালিক, অথচ মালিক অন্যে অন্যে কহিতেছে তারা খোদা। এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি দিয়েছিলেন পুত্ররে, এইটারে পর্যন্ত এমন বিকৃতভাবে উপস্থাপন করেছে, এগুলো ব্যাখ্যাও করা লাগে না। ন্যূনতম আকল থাকলে, সুস্থ মস্তিষ্ক থাকলে যে কেউ বোঝে এবং কি করণীয় এটা নবীর জামানার ওই হাদিসগুলো সামনে রাখলে বুঝে আসে। লিখেছে, কোন শালা নিজের গলায় নিজে ছুরি বসাতে পারে? খামাখা আমাকে ভীতু বলে, কি ফল লাভ হবে তোমার? নবী ইব্রাহিমের কথাই ধরো, আল্লাহ বললেন তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি দাও। ইসমাইলকে জবাই করতে ধরে নিয়ে গেলেন আল্লাহ নবী নিজের ছেলেকে, নিজেকে নয়। আল্লাহ ভাবলেন পৃথিবীর সকল বাপেরা তো ইব্রাহিমের মতোই হবে, নিজের আত্মায় ছুরি না চালিয়ে সন্তানের গলায় ছুরি বসাতে সকলেই ওস্তাদ। কিছুদিন পর আর এবাদতের লোক খুঁজে পাওয়া যাবে না। বাধ্য হয়ে ইসমাইলের জায়গায় তিনি দুম্বা জবাইয়ের আদেশ দিলেন। দুম্বা মরুক, তবু বাপদের হাত থেকে সন্তান রক্ষা পাক। নিরীহ গরু ছাগল দুম্বাগুলোর গলায় ছুরির দাগ দেখেই আমি নিজেকে আরো ভালোবাসতে শিখেছি। তুমি সেই ভালোবাসাকেই খামাখা ভয় বলে শনাক্ত করো। মনুষ্য জীবনে কিসের ভয় আছে? শুধু নিজের জন্য গভীর ভালোবাসা। কি হলো? নবী ইব্রাহিম আলাইহিস সালামের শান এর চাইতে বড় গোস্তাখি কি হতে পারে যে আল্লাহ নাকি তার নিজেরা জবাই করতে বলেছেন? এমন কি যেই ব্যাপারে কোনো ছাড় চলে না, নিজের মায়ের কেউ গালি দিলে কেউ চুপ করে বসে থাকতে পারে? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে আস্ত কবিতাই লিখেছে, বিবি খদিজা নামে, খাদিজাও না, বিবি খদিজা নামে, বিবি খদিজার নামে আমি এই পদ্যটি লিখি। বিসমিল্লাহ কহিব না, শুধু খদিজার নাম নেব। প্রভু অনুমতি দাও, গোসা করিও না, একবার শুধু তার নামে এই পদ্যখানি লিখিব মাবুদ। নবীজির নাম, উহু, তার নামও নেব না মালিক, শুধু খদিজার নামে, অপরূপ খদিজার নামে। একবার দুনিয়ায় আমি সব নাম ভুলে যাব, তোমাকেও ভুলে যাব, ভুলে যাব নবীকে আমার, একমাত্র তিনি প্রভু, একমাত্র তার চাকুরিতে উট ও ব্যবসা লয়েছিল মোর নবীজি বহাল। তুমি ডাট মারিও না, আল্লাহকে বলছে তুমি ডাট মারিও না। নবী ছিল তোমার হাবিব, কিন্তু খদিজার ছিল বেতনের বাধা কর্মচারী। সব নারী জানে তুমি খাটো হয়ে আছো এইখানে তোমার খাতিরে, তবু প্রকাশ্যে তা জাহির করে না। এগুলো বলার পর এর বিরুদ্ধে কি মামলা হয়েছে, কি অ্যাকশন হয়েছে? অথচ এই দেশের কোনো বড় নেতারা নিয়ে যদি একটা কথা ওয়াজ করতে গিয়েও করে এদিক থেকে সেদিক হয়, ওই হুজুরের বিরুদ্ধে কি অ্যাকশন হবে বলেন? অথচ নবীকে গালি দেওয়া হচ্ছে, মক্কার যুগের কথা, মদিনার যুগের কথা বলছি না। আল্লাহ রাসূল শুধু একটা বাক্য বলেছেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি লাকাদ জিতুকুম বিযাবহি, আল্লাহর কসম আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি। কখন বললেন? মক্কায়। কাদেরকে বললেন? নেতাদেরকে। কোন নেতা? যারা তারা গালি দিয়েছে। সাহাবী বলেন, যিনি বর্ণনা করেছেন, যেই কয়টা সেখানে ছিল ওদের সব কয়টারে আমি জবাই হয়ে পড়ে থাকতে দেখেছি বদরের ময়দানে। বিচার করেছেন কে? বিচার করেছেন কে? মক্কার যুগের কথা, কিন্তু ওই যে নবী বলেছেন তোদের কাছে জবাই নিয়ে এসেছি, আল্লাহ ঠিকই মক্কায় ওই বদরের ময়দানে মুসলমান কি দিয়ে শাস্তি দিবে? মুসলমানের কাছে আছে নাকি দুইটা তরবারি মাত্র? 305 জন নেমেছে ময়দানে, বাকি 8 জন অন্যান্য দায়িত্বে, সব মিলালে 313। 313 মিলে 1000-এর মোকাবেলা করবে কিভাবে? তো মুসলমান কিছু করে না রে ভাই, সব তো আল্লাহই করে। মুসলমান তো জাস্ট ওসিলা। আল্লাহ কত কিছুরই তো ওসিলা বানাতে পারে। নমরুদকে ধ্বংস করেছিলেন, কোন মুসলমান লেগেছিল? ফেরাউনকে চুবিয়ে মেরেছিলেন, কারে লেগেছিল? এই আব্রাহার হস্তি বাহিনীকে বরবাদ করেছিলেন, কোন জিনিস লেগেছিল? আজকের পাগলরা ভাবে এই দেশে ইসলামের বিজয় হবে কিভাবে? ওরা দেখে হুজুররা দুর্বল, সাধারণ জনতা দুর্বল, ইসলামপন্থীরা দুর্বল। ওরা ভাবে আরে এই দেশ মনে হয় ওদের 14 গোষ্ঠীর হয়ে গেছে, এখানে কখন আল্লাহর বিজয় হবে না, রাসূলুল্লাহর বিজয় হবে না, কোরআনের বিজয় হবে না। কিন্তু ওরা জানে না বিজয়ের মালিক হুজুররা না, বিজয়ের মালিক তাওহীদ জনতা না, বিজয়ের মালিক স্বয়ং আল্লাহ।
আল্লাহ যখন বিজয়ের ফয়সালা করবেন, পৃথিবীর সবাই মিলেও সেই বিজয় রুখে দিতে পারবে না। হ্যাঁ, এই কথা শুনে আবার ফরহাদ মজহার টাইপের নাস্তিক টাইপের লোকেরা বলতে পারে, আল্লাহর হাতেই যদি বিজয় থাকে, তোমরা এখনো বিজয়ী হলে না কোন দুঃখে? জবাব সিম্পল, বিজয় আল্লাহরই হাতে। তবে এখনো আল্লাহ বিজয় দেন নাই কেন জানেন? আমাদের দাম বাড়বে কিভাবে? কিছু কোরবানি যদি নাই দেই, রক্ত যদি কিছু নাই ঝরে, কেয়ামতের দিন মুক্তি পাবো কিসের ভিত্তিতে? জীবনে তো এমন দুই রাকাত নামাজও পড়তে পারি নাই যেটা আল্লাহরে দেখানোর মতো, এমন একটা সেজদাও দিতে পারি নাই যেটা আল্লাহকে দেখানোর মতো। দিনের জন্য কিছু অবদান যদি না রাখতে পারি, আরে জামানার বেলাল যদি না হতে পারি, জামানার সুমাইয়া যদি না হতে পারি, জামানার হুসাইন যদি না হতে পারি, হাসরের ময়দানে তাদের সাথে মিলিত হব কিভাবে? কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে দামি হব কিভাবে? এই কোরবানি আল্লাহ এজন্য নিচ্ছেন না আল্লাহ আমার আপনার রক্তের মুখাপেক্ষী, বরং এজন্য আল্লাহ চাচ্ছেন বান্দা দামি হোক, বান্দার কিছু কোরবানি দেওয়ার সুযোগ হোক, বান্দার কপাল খুলে যাক। না হলে ইসলাম জিন্দা করতে নবীর 13 বছর কেন লাগলো? তায়েফের ময়দানে গিয়ে রক্তাক্ত হলো। সর্বশক্তিমান তো আল্লাহ, চাইলে তো প্রথম দিনই পারতেন, এত কিছু কেন লাগলো? যে জন্য লেগেছে আজও এজন্য সময় লাগছে, কিন্তু বিজয়ের মালিককে আল্লাহ। যখনই আমরা উপযুক্ত হব, কোরবানি ঠিকভাবে দিয়ে ফেলতে পারবো, আল্লাহর নুসরত নেমে আসবে। দলিল কোরআন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। যদি আল্লাহর সাহায্যে এগিয়ে আসতে পারো, আল্লাহই সাহায্য করবেন তোমাকে। বান্দা আবার আল্লাহর সাহায্য করে কিভাবে? ওই আল্লাহর সাহায্য মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আল্লাহর দ্বীনের সাহায্যে যখন এগিয়ে আসবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। তো রমাদান মাস শুধু সিয়াম আর কিয়ামের মাস না, বদরের চেতনারও মাস। সুতরাং প্রত্যেকের ভেতরে এই চেতনা আমরা আনি, প্রয়োজনে জান দেব, কিন্তু বাতিলের সামনে মাথা নত করব না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেই হোক না কেন, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করবে, কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, আর তার পক্ষ যে বা যারা নিবে তাদেরকেই আমরা বয়কট করব। এই বাউল নামে ফাউলেরা ইসলামটাকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে। এই বাউলদের কাছে মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম যেন হাসির খোরাক। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।